খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সংঘর্ষের শুরুটা যেভাবে একাধিক ভিডিও ফুটেজে দেখা গেছে ছাত্রদলের তিন কর্মী ঘটনার দিন অর্থাৎ মঙ্গলবার ক্যাম্পাসের একটি সড়ক দিয়ে যাচ্ছিলেন একই সময় সেখান দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের একটি মিছিল বিপরীত দিকে যাচ্ছিল এ সময় মিছিল থেকে কালো পাঞ্জাবি পড়া একজন ছাত্রদলের ওই তিন সমর্থককে দেখিয়ে দেয় অন্যদের সঙ্গে সঙ্গে আরও কয়েকজন মিছিলের উল্টো দিকে অর্থাৎ ছাত্রদলের কর্মী সমর্থকদের দিকে ধাওয়া করেন একটু এগিয়েই মারধর করা হয় তাদেরকে এদিকে দলীয়ভাবে তদন্ত করতে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির তিন নেতা যান খুলনায় অতি সাধারণ মিছিলটির পাশ দিয়ে যাচ্ছিলেন তখন কতিপয় মিছিলকারী তাদের দিকে অতর্কিতে তেড়ে গিয়ে হামলার সূচনা করেন সংবাদ সম্মেলনে ছাত্রদল নেতারা জানান উস্কানি দিয়ে হামলার নেতৃত্ব দেয়া কালো পাঞ্জাবি পরা যুবক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মিছিল থেকে ধারণকৃত একটি ভিডিওতে দেখা যায় যে যখন ভুক্তভোগী সেই শিক্ষার্থীরা ক্লাস শেষে অতি সাধারণভাবে মিছিলটির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কুয়েট কমিটির আহ্বান মোহাম্মদ উমর ফারুক দুই হাজার উনিশ বিশ শিক্ষার্থী মোহাম্মদ উমর ফারুকের প্রত্যক্ষ উস্কানিতে কতিপয় মিছিলকারী তাদের দিকে অতর্কিতভাবে তেরে গিয়ে ধর ধর বলে হামলার সূচনা করে ভুক্তভোগীদের বয়ান অনুযায়ী তাদেরকে ধাওয়া দিয়ে ও মারধর করে কুয়েট গেটের বাইরে নিয়ে যাওয়া হয় এবং গেটের কাছে একটি দোকানে আশ্রয় নিলে সেই দোকানদারকে হেনস্থা করা হয় গতকাল খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেটি যে শর্ট সার্কিট হয়েছে সেটি তৈরি করেছে খুলনা প্রকৌশলের বৈষম্য বৃদ্ধি ছাত্র আন্দোলনের বিশৃঙ্খল মব। এবং এটির নেতৃত্ব দিয়েছেন খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বৈষম্য আন্দোলনের আহ্বায়ক অমর পারুক এবং কেন্দ্রীয়ভাবে সেটি মনিটরিং করেছেন বৈষম্য ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক বা আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এদিকে আঠারো ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনের একটি ভিডিও ফুটেজে দেখা যায় এক কিশোরকে রক্তাক্ত অবস্থায় সেনাবাহিনীর সদস্যরা উদ্ধার করে নিয়ে যাওয়ার সময়ও কয়েকজন তাকে নির্মমভাবে পেটাচ্ছে এখানেও দেখা গেছে ওই কালো পাঞ্জাবি পড়া ছাত্রনেতাকে সাধারণ শিক্ষার্থী পরিচয় দিয়ে একজন গণমাধ্যমকে জানান দুদিন আগে ছাত্রদলের নতুন সদস্য ফর্ম বিতরণ করেন কর্মী সমর্থকরা আর ফর্ম বিতরণ করা ওই কর্মীরাই ক্যাম্পাসের ভিতরে তাদেরকে উস্কানি দিলে দল কর্মী সমর্থকদের যোগ দিতে চায় এই জন্য ভবিষ্যতে যাতে কেউ হচ্ছে কোনো ধরনের ছাত্র সংগঠনের সঙ্গে জড়িত না পারে বা কোনো ধরনের ছাত্র করতে না পারে এটার জন্য আমরা আমরা ক্যাম্পাস এর ভিতরে বিজির কাছে আবেদন নিয়ে যাচ্ছিলাম তো এই অবস্থায় আমাদের কুয়েটেরই কয়েকজন যারা হচ্ছে ছাত্রদলের সঙ্গে জড়িত এরা দশ থেকে পনেরো জন এরা হচ্ছে বাইরে থেকে দশ পনেরো জন ছেলে নিয়ে যায় নিয়ে গিয়ে আমরা যখন হচ্ছে গিয়ে সমাবেশ করতেছিলাম আমাদেরকে হচ্ছে প্রথমত কটাক্ষ করে আমাদেরকে বলে যে আমরা কুয়েটের রাজনীতি আনাই দেখব দেখি যারা কি করিস তো আমরা হচ্ছে এরপরে এই পনেরো জনকে ক্যাম্পাস থেকে বের করে দিই আর কি আমরা সবাই মিলে ধরে গিয়ে ক্যাম্পাস থেকে বের করে দিই রাজনীতি ও সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস ও হল লেখা একটি ব্যানার সংঘর্ষের ঘণ্টাখানেক আগে ঝুলিয়ে দেওয়া হয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে এই সংঘর্ষ চলাকালে দৌলতপুর থানা যুবদলের সহসভাপতির দেশীয় অস্ত্র হাতে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে কেন্দ্র থেকে তাকে বহিষ্কার করা হয় বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি